ছুরির সাহায্যে ধারগুলো একটু কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব পাকা আমের আমসত্ত্ব। এই আমের সিজন এলে আমাদের এই আমসত্ত্বটা প্রচুর পরিমাণে করা হয় প্রত্যেক বছর। গাছের একদম পাকা আম সেগুলো নিয়ে এসেই আমসত্ত্বটা করব। তো আজকে নিয়ে চলে এসেছি অনেকগুলো পাকা আম। এর আগে আমি বেশ কয়েকবার তৈরি করে ফেলেছি এই বছর। এটা হয়তো 4 নম্বর দিন হচ্ছে আমসত্ত্ব করা, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদিনই শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমসত্ত্ব তৈরি করার জন্য এরকম আমাদের বাড়ির পাকা আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি এলাচ, লবণ আর চিনি। এবারে মারটা কতটা পরিমাণ হচ্ছে সেই অনুযায়ী চিনিটা নেব। আমি এখানে 500 গ্রামেরও বেশি চিনি নিয়েছি। প্রথমে আমগুলোর মুখটা শুধু কেটে আমি সেদ্ধ করে নেব। এর প্রসেসটা খুবই সহজ, শুধু একটু টাইম লাগে, নাহলে একদম সহজ পদ্ধতিটা। তো চলুন বন্ধুরা, আমগুলো আমি কেটে নিচ্ছি। আমগুলোর আমি শুধু এইভাবে মুখটা কেটে নেব, নিয়ে জলে ফেলে দিচ্ছি। বাজার থেকে একদম পাকা আম কিনে এনে করলেও হয়। আমগুলো সব কেটে নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। আমটা যত ভালো সেদ্ধ হবে তার মারটা তত ভালোভাবে বার করা যাবে। তার জন্য আমটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কড়ার মধ্যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে আমটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে 15 থেকে 20 মিনিট আমি আমটা সেদ্ধ করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমগুলো আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমটা কিভাবে সেদ্ধ করতে, একদম খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে।
আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নিচ্ছি। আমটা ঢেলে নিয়েছি। এবার এটা কিছু সময়ের জন্য এটা ঠান্ডা হতে দেব, তারপর এর মারটা বের করে নেব। আমটা এখন ঠান্ডা হোক, তারপর ফিরে আসছি। আমটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি মারটা বের করে নিচ্ছি। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে এইভাবে আমটাকে ঘষে নিলেই তার মারটা বেরিয়ে আসবে। এইভাবে একটা ছাঁকনির সাহায্যে এটা যদি মারটা বের করা যায় তাহলে এক্সট্রাভাবে আর মারটাকে ছেঁকে নিতে হবে না। এইভাবে আমি প্রত্যেকটা আমের মার বের করে নিচ্ছি। তো বন্ধুরা, আমের মারটা বের করা হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই এতটা পরিমাণ আমের মার বেরিয়েছে। এবার এটাকে আমি কড়াইতে গরম করে নেব। উনুনটা ধরে গেছে, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইটা তেতে গেছে, আমের মারটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এবারে আমের টক বুঝে সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলে একটু নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা এলাচ, এতে ফ্লেভারটা ভালো হবে সেই জন্য এলাচ দানা দিয়ে দিচ্ছি। খুবই সহজ এই পাকা আমের আমসত্ত্বটা করা খুবই সহজ। এই আমের পিউরিটা এখন হতে থাক, আমি ততক্ষণে দুটো থালাতে সাদা তেল একটু মাখিয়ে নিচ্ছি। আমসত্ত্বগুলো এর মধ্যেই রোদে দেব। তেলটা মাখিয়ে নিলে খুব ভালোভাবে উঠে আসবে। তেল মাখানো হয়ে গেছে।
আমসত্ত্বটা রেডি হয়ে গেছে, এবার থালাতে ঢেলে নিচ্ছি। থালাগুলো এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, পুরো থালাটা চারদিকে যেন সমানভাবে হয়ে যায়। এগুলো একদম রেডি হয়ে গেছে, থালাতে ঢেলে দিয়েছি। এবার এগুলোকে রোদে দিয়ে দেবো। এগুলো শুকনো হতে আমার দুদিন টাইম লাগবে। দুদিন পর ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, দুদিন পর ফিরে চলে এসেছি। আমসত্ত্বগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এগুলোকে থালা থেকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। ছুরির সাহায্যে ধারগুলো একটু কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এটাও তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। যে যা পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারে। আমি এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই আমসত্ত্ব বাড়িতেই তৈরি করা যায়। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।